শুরু। এ মাম্মাম, মাম্মাম, তোর জন্য না আমি দোকান থেকে না একটা নতুন ফ্লেভারের ব্যানানা ললিপপ এনেছি।
ওয়াও, কোথায়? দাও, দাও।
নিবি?
হ্যাঁ।
অনেক বড় কিন্তু, সেই টেস্ট। এই দেখ।
ওয়াও।
নে, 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 খেয়ে দেখ, খুব সুন্দর ললিপপ, ব্যানানা ললিপপ বেরিয়েছে।
এ বাবা, এটা কোনে?
উল্লু বানায়া, বড়া মজা আয়া। যাই, এটা বাইরে গিয়ে। এ কি, এই মামা, শুন, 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 কোথায় যাচ্ছিস? এই, এই, শোন, শোন, শোন। আরে বাবা, এটা পালাচ্ছিস কেন তুই? হ্যাঁ?
তুমি আমাকে না লুডুস না দিয়ে তুমি একা একা লুডুস খাচ্ছ কেন?
আরে শোন, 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 আমার কথা শুনে যা, এদিকে আয়। আরে এটা তুই এই প্যাকেটটা খেয়ে খাটের কিনারে ফেলেছিস, আমি এটার ভেতরে নোংরা জমিয়ে এই যে ঘর পরিষ্কার করেছি না, ওই নোংরাগুলো ফেলতে যাচ্ছিলাম। এই দেখ, এটার ভেতরে কত নোংরা। কি খাবি? নোংরা খাবি? নে, খা, খা, খা। নিজে খেয়ে প্যাকেটটা ফেলেছে, আমি এটার মধ্যে নোংরাগুলো ফেলতে যাচ্ছি। নে, খা, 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 খা।